আসসালামু আলাইকুম, পড়ালেখা রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটু লো এফোর্টের ভিডিও নিয়ে আসছি। দেখেন ভিডিও কোয়ালিটি খুব বাজে না, পিছনেও খুব ভালো না অবস্থা, কারণ আমার আজকে এক্সামটা শেষ হয়েছে, আমি খুব টায়ার্ড ছিলাম। তো আজকে দুইটা বিষয় নিয়ে আপনাদের সাথে খুব আলাপ আলোচনা করব। এক নাম্বার বিষয় হচ্ছে যে আপনার মেরিট অনেক পিছনে, আপনার কি আসলে গুচ্ছে আবেদন করাটা ঠিক হবে কিনা, আর দুই নাম্বারটা হচ্ছে গুচ্ছের ইউনিভার্সিটিগুলো ভালো কিনা। সেই দুইটা বিষয় নিয়ে আপনাদের সাথে শেষ পর্যন্ত বিশদ আলোচনা করব। আপনারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, আর এই ভিডিওটাতে কমেন্ট করবেন। আমি আপনাদের কাছে আশা করব 20টা প্লাস লাইক, তাইলে আপনাদের জন্য ভার্সিটি ভালো নাকি সাবজেক্ট ভালো এই নিয়ে ভিডিও আনবো, সাবজেক্ট চয়েস নিয়ে ভিডিও আনবো। তো চলুন শুরু করা যাক। সবসময় আমার চ্যানেল শুরু হওয়ার পর থেকে আমার একটা লক্ষ্য ছিল যে আমি কাজ করব তাদের নিয়ে যাদের অবস্থা আমার মতো শোচনীয়, অর্থাৎ আপনারা কোনো জায়গায় হয়তো বা চান্স পান নাই বা আপনাদের ঝুলা আছেন, এরকম স্টুডেন্ট নিয়ে আমি মেনলি কাজ করব। তো এরকম কাজ করতে গিয়ে আসছে যে মেরিট পিছনে হইলে ভাইয়া করণীয়টা কি, মেরিট পিছনে হইলে আপনারা কি করবেন, এটা হলো এক নাম্বার প্রশ্ন। আরেকটা হচ্ছে আপনাদের যে জিএসটিতে কিছু ইউনিভার্সিটি আছে বি ক্যাটাগরি, যেগুলো আমি বলছি আমার লিস্টে, আমি দরকার পড়লে ওই জিনিসটা এখানে নিয়ে আসবো, কোন কোন ভিডিও কোন কোন ইউনিভার্সিটিগুলো বি ক্যাটাগরি বলছি, ওগুলা ভালো নাকি খারাপ, ঠিক আছে, ওগুলা ভালো খারাপ, এই জিনিসগুলো নিয়ে আমি আলাপ আলোচনা করব। আমি কিন্তু গুচ্ছের কোনো ইউনিভার্সিটিতে আসলে পড়াশোনা করি না, আমি পড়াশোনা করছি ঢাকা ইউনিভার্সিটি টেকনোলজি ইউনিটের ট্রিপলিতে, এবার আমি থার্ড ইয়ারে আছি, ঠিক আছে। তো আমি পড়াশোনা করতেছি এই জিনিসটা নিয়ে। তো এখন আমার অবশ্যই তাইলে এখানে কোনো লাভ বা লস নেই এই ইউনিভার্সিটিগুলোকে ভালো বলে, তাহলে আমি কিসের জন্য তোমাদের এই জিনিসটা নিয়ে ভাবতেছি অল ওভার তোমাদের চিন্তা করে, কারণ আমি আজকে এই জায়গায় বসে আছি তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, কিন্তু আমিও কিন্তু এককালে তোমাদের সাইডে ছিলাম যে অনেক জায়গায় চান্স পাইছে পায় নাই, এরকম সিচুয়েশনে ছিল। তো তার জন্য কতটা গুরুত্বপূর্ণ এই গাইডলাইনটা জাস্ট বলে দেওয়ার জন্য বলে দেওয়া যায় যে না এই ভিডিও এই ইউনিভার্সিটি ভালো না, পড়ো না, বাট সলিউশন তো দেওয়া লাগবে ছেলেটাকে। একটা ছেলের যদি এমন অ্যাবিলিটি থাকে যে 4, 5, 6, 7 লাখ টাকা কিংবা আমি ধরে নিলাম 2 লাখ টাকা দিয়ে সে প্রাইভেটে পড়তে পারবে, তাইলে তার জন্য আলাদা ইস্যু, ঠিক আছে। যদি তুমি পড়তে পারো 2, 4, 5 লাখ টাকা 7 লাখ টাকা দিয়ে, আমার জানা মতো সর্বনিম্ন 2 থেকে 2.5 লাখ টাকার প্রাইভেট ইউনিভার্সিটি দেখছি যেটা ভালো। আমি দরকার পড়লে প্রাইভেট ইউনিভার্সিটি নিয়ে ভিডিও আনবো যে কী কী ক্রাইটেরিয়া থাকলে একটা প্রাইভেট ইউনিভার্সিটি ভালো হয়। এই জিনিসটা নিয়ে আমার যথেষ্ট ঘাটাঘাটি করার আছে এবং আমার নিজের ইনফরমেশন এবং এক্সপিরিয়েন্স আছে এই জিনিস নিয়ে অনেক, সেটা নিয়ে কথা বলতে পারবো। বাট যেই ছেলের এই অ্যাবিলিটি নাই, তুমি তাকে বলে দিলে এই ইউনিভার্সিটিগুলো ভালো না, তার তো একটা সলিউশন তো তাকে দিতে হবে, সে কী করবে, সে কই পড়বে। তার বাবা মার অ্যাবিলিটি থাকলে তো সে এখন অ্যাডমিশন এক্সাম না দিয়ে দরে দরে না ঘুরে সে একটা জায়গায় ভর্তি হয়ে যেতে পারতো, তাই না? তো তাকে তো একটা সলিউশন দিতে হবে। তো এই জন্যই মেনলি আমার ভিডিওটা আনা। এখানে কেউ ভাবো না আমার স্বার্থ আছে বা এই ইউনিভার্সিটিগুলোতে আমি পড়ি গেলে তোমাদের আমি মনে করো এখানে শো অফ করতেছি, আমি এগুলোর কোনোটাতেই পড়ি না, আমি জিএসটির কোনো ইউনিভার্সিটিতে পড়ি না, ঠিক আছে। আমি সম্পূর্ণ নিউট্রাল একটা জায়গা থেকে পড়াশোনা করতেছি না, আমি জেইউ, আরইউ, সিইউ, কোনোটাতে পড়াশোনা করি না, আমি সাস্টেও পড়াশোনা করি না, আমি পড়াশোনা করি ঢাকা ইউনিভার্সিটি ট্রিপলিতে, ঢাকা ইউনিভার্সিটি টেকনোলজি ইউনিটের ট্রিপলিতে আমি পড়াশোনা করতেছি, ঠিক আছে? ঢাকা ইউনিভার্সিটি টেকনোলজি ইউনিটের ট্রিপলিতে। তো আমাকে এগুলোর সাথে না মিলাইলে আমি খুশি হব। আর যারা আমাকে অনেক গালাগালাজ করতেছো যে ভাই সিট হইলো 18,000, আমার র্যাঙ্ক হইলো 32,000, আমার বন্ধুর র্যাঙ্ক 32,000, আপনি মিথ্যা স্বপ্ন বেচতেছেন। এখানে মিথ্যা স্বপ্ন বেচাটা আসলে ইস্যু না, ঠিক আছে? এই যে 32,000 আপনি না, আপনার উপরের অনেকেই অ্যাপ্লাই করবে না, অনেকেই অ্যাপ্লাই করবে না। জাস্ট এই জিনিসটা চিন্তা করে যারা ভাবতেছেন আমার হবে না, আমি দিয়ে কি করবো, ইউনিভার্সিটি ভালো হবে না খারাপ হবে না, অ্যাপ্লাই করেন না আপনি, ঠিক আছে? যারা নিয়ে আগ্রহী জিনিসটা ভাবতে চায় যে ভাইয়া আসলে কি ভালো কিংবা খারাপ, খারাপ হলে কিভাবে আমি এটা থেকে পড়বো, ভালো হলে আমি কি করব, তাদের জন্য ইউনিভার্সিটিটা। তো যদি বলি মেরিট পিছনে হলে কি করবেন, অবশ্যই অ্যাপ্লাই করবেন। এলিজিবল লেখা যদি আপনার থাকে, এলিজিবল কথাটা যদি উল্লেখ থাকে আপনার ওই মেরিট কার্ডের মধ্যে যে আপনি এত এত মার্ক পাইছেন, আপনি এলিজিবল, আপনি অ্যাপ্লাই করবেন। আপনার মার্ক যদি পিছে হয়, আমি বি ক্যাটাগরির ইউনিভার্সিটিগুলোতে আপনাকে বলবো সবগুলাতে অ্যাপ্লাই করতে। এখন আসা যাক বি ক্যাটাগরির ইউনিভার্সিটি কোনগুলা, ঠিক আছে? যদি আমরা যাই, বি ক্যাটাগরি ইউনিভার্সিটি হচ্ছে, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, আমি তারপরে গ্রুপের মধ্যে দিয়ে দিব। আমি ছোট করে দিচ্ছি একটু, কিরে ভাই বড় হয় কেন আর উল্টা, কিরে বাকিগুলা কই? আচ্ছা যাই হোক, বি ক্যাটাগরি ইউনিভার্সিটিগুলো আমি আপনাকে গুচ্ছের ওয়েবসাইট থেকে ডাইরেক্ট দেখাই দিচ্ছি, ঠিক আছে? গুচ্ছের ওয়েবসাইট থেকে আপনাদের আমি ডাইরেক্ট দেখাই দিই, তাহলে আপনাদের জন্য হলো সুবিধা হবে। জিএসটি দিয়ে সার্চ দিলাম আমরা, এখানে আমি ইউনিভার্সিটিগুলোতে যখন যাব আমি একবার ডাইরেক্টলি আপনাদের দেখাই দিই, ভিডিওটা একটু বড় হবে যেহেতু আমার গুছানো ছিল, এখন আপনাদের আমি ওইভাবেই দেখাই দিব। এখানে আপনারা দেখবেন যে রবীন্দ্র ইউনিভার্সিটি থেকে শুরু করে আপনাদের পিরোজপুর টেকনোলজি ইউনিট ইউনিভার্সিটি পর্যন্ত যত আছে আমি কপি করে নিই, তাহলে আপনাদের পেস্ট করে দেখাইতে সুবিধা হবে, ঠিক আছে? নামগুলো আমি আমারটার মধ্যে দেখাই দিই আপনাদের, তাইলে হলো জিনিসটা বুঝতে সুবিধা হবে। যদি এখানে আমি বলি আপনাদেরকে, এখানে যে ইউনিভার্সিটিগুলো আছে, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রবীন্দ্র ইউনিভার্সিটি, তারপরে আপনাদের হচ্ছে এখানে আছে গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি, যেটা একটু আগে দেখলেন, বাকিগুলো দেখাইতে পারলাম না, ডিলিট হয়ে গেছে হয়তো বা সামহাও। আপনাদের বাংলাদেশ গাজীপুর রবীন্দ্র ইউনিভার্সিটি বাংলাদেশ, তারপরে Gazipur digital university, Netrokona university, তারপরে নেত্রকোনা ইউনিভার্সিটি, জামালপুর ইউনিভার্সিটি, তারপরে চাঁদপুর সায়েন্স অ্যান্ড টেকনোলজি, তারপরে Kishoreganj science and Kishoreganj university, তারপরে হলো সুনামগঞ্জ সায়েন্স অ্যান্ড টেকনোলজি, তারপরে আপনাদের আছে হলো Pirojpur university, Pirojpur science and technology. এই ইউনিভার্সিটি যেগুলো আছে, হ্যাঁ, আপনারা এইগুলাতে অ্যাপ্লাই করতে পারেন। এখন আপনাকে একজন এসে আমাকে জিজ্ঞেস করছেন রাঙামাটি ইউনিভার্সিটি কি এখানে ইনক্লুড আছে?
রাঙামাটিটা সম্ভবত আছে কিনা আমি খুঁজে পাচ্ছি না, বাট রাঙামাটিতেও একটা ইউনিভার্সিটি আছে, রাঙামাটিরটাও আপনারা গুনে নেবেন, ঠিক আছে। রাঙামাটি আমি তারপর আপনাদের ওয়েবসাইটটা থেকে একবার দেখায় দিই, তাহলে আপনাদের জন্য সুবিধা বেশি হবে। এখানে আপনারা দেখেন ইউনিভার্সিটি যেগুলো আছে তার সাথে আপনি রাঙামাটিটা গুনে নেবেন। Rangamati science and technology, sorry রবীন্দ্রর আগ থেকে যে আমি যে মাত্র লাল করে দিলাম এই কয়টা ইউনিভার্সিটি হচ্ছে বি ক্যাটাগরি ইউনিভার্সিটি, এর উপরেরগুলো হচ্ছে আপনার এ ক্যাটাগরি ইউনিভার্সিটি। যে বি ক্যাটাগরির যে ইউনিভার্সিটিগুলো আছে, ঠিক আছে, এগুলাতে হচ্ছে আপনাদের যদি র্যাঙ্ক পিছনে হয় আপনারা আবেদন করবেন। তো অবশ্যই আপনি যত পিছনেই হন না কেন আপনি অবশ্যই আবেদন করবেন। সবগুলাতে যদি পারেন এই কয়টাতে আবেদন করে উপরে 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 কিছুর দিকে, উপরে 1 2 3 4-এর মধ্যে ওখানে এখান থেকে 4-5টা ইউনিভার্সিটি আপনি রেখে দিবেন, ঠিক আছে। তাইলে যেগুলো হবে যে এইগুলাতে আপনার থাকবে এবং এগুলোতে হওয়ার পর যদি মাইগ্রেশন হওয়ার একটা সুবিধা থাকে, সুযোগ থাকে, সেক্ষেত্রে হয়ে যাবে। তো এটা গেল হচ্ছে পিছনে যাদের মেরিট আছে তাদের জন্য কি হবে। এখন আসা যাক যে ইউনিভার্সিটিগুলো ভালো না খারাপ। এখন এই জিনিসটা নিয়ে আপনাদের সাথে আমার একটু ডিবেট হিসেবে কথা বলা লাগতে পারে, আপনাদের হচ্ছে আমার কথাটা ভালো মনে নাও হইতে পারে, ঠিক আছে। এখন আমি আপনাকে একটা জিনিস বলি, একটা ইউনিভার্সিটি ভালো আবার খারাপও। ইউনিভার্সিটির অনেক কিছু অনেক ক্রাইটেরিয়ার উপর ডিপেন্ড করে ইউনিভার্সিটিটা ভালো নাকি, অনেক কিছুর উপর নির্ভর করে ইউনিভার্সিটিটা ভালো নাকি খারাপ, ঠিক আছে। ভালো কিংবা খারাপ নির্ভর করবে অনেক ক্রাইটেরিয়ার উপর। প্রথম বিষয় টিচার, এনাফ পরিমাণ যদি টিচার থাকে তাহলে ইউনিভার্সিটিটা ভালো, যদি না থাকে তাহলে খারাপ, বাট তারপরেও চালায় নেওয়া যায়। যেহেতু একটা পাবলিক ইউনিভার্সিটি, কষ্ট হবে আপনার পড়তে, কিন্তু আপনি পড়তে পারবেন। 4 বছর আপনার জীবন তামা তামা হয়ে যাবে, 4 বছরের জায়গায় 5 বছর লাগতে পারে, জীবন তামা তামা হয়ে যাবে, কিন্তু আপনার একটা যে ফাইন্যান্সিয়াল বার্ডেন আছে ওইটা থাকবে না। এখন এই ভিডিওটাতে এই পার্টটা শুরু করার আগে আপনাদের বলে নিতে চাই, আপনার যদি অ্যাবিলিটি থাকে 2 3 4 5 6 থেকে শুরু করে উপরে টাকা দিয়ে আপনি প্রাইভেটে পড়তে পারেন, তাইলে এই পার্টটুকু আপনি স্কিপ করতে পারেন। এটা আপনার জন্য না। আপনার যাদের মনে হচ্ছে যে না 2.5 লাখ টাকা দিয়ে আমার একটা প্রাইভেটে পড়াটা অনেক কঠিন, তাদের জন্য 2.5 লাখের নিচে যারা থিঙ্কিংয়ে আছেন তারা হলে ভিডিওটা দেখতে পারেন, ঠিক আছে। তারা ওই 7 কলেজ কিংবা আপনারা হচ্ছে হোম ইকোনমিক্সের চেয়ে এগুলাই হলো প্রেফারেবল আমি বেশি করব, ঠিক আছে। কারণ অনেক আছে, কোনোটা খারাপ কোনোটা ভালো আমি বলতেছি না, বাট কারণ অনেক আছে। একটা ইউনিভার্সিটি একটা আপনার এফিলিয়েটেড, ঠিক আছে। সো যারা প্রাইভেটে পড়তে চান 2.5 লাখ থেকে প্রাইভেট মোটামুটি আমি ভালো দেখছি, সেফ প্রাইভেট, তো চাইলে ওটা নিয়েও ভিডিও আনবো। তো এখন বাকি অংশতে আসা যাক যে ক্রাইটেরিয়াগুলো কি কি। প্রথমে যদি আমরা আসি, প্রথমে আসি হচ্ছে টিচার, এক নাম্বার বিষয়। 2 নাম্বার বিষয় হচ্ছে আপনার সিজি। এখন আপনি যেখানেই পড়েন না কেন আপনাকে যদি টিচার সিজি ভালো না দেয় আপনার লাভ নাই, কিন্তু এই ইউনিভার্সিটিগুলো পড়লে আপনার টিচারকে একটু এফোর্ট দিলে আপনার সিজি পাবেন। 3 নাম্বার বিষয়ে আসি, যদি 3 নাম্বার বিষয় হচ্ছে আপনাদের ল্যাব ফ্যাসিলিটি হইতে পারে যে এই যে ইউনিভার্সিটি যেগুলো আমি বি ক্যাটাগরি ইউনিভার্সিটি বললাম, ওগুলোর মধ্যে একটু ল্যাব ফ্যাসিলিটি একটু ঝামেলা থাকতে পারে, হয়তো বা ল্যাব ফ্যাসিলিটি একটু কম থাকতে পারে। বাট আমি মনে করি যেহেতু তারা ডিপার্টমেন্ট চালু করছে, মিনিমাম কিছু ল্যাব ফ্যাসিলিটি নিয়ে তারা চালু করছে, হয়তো বা আপনার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে মোটামুটি কভার হয়ে যাবে। তো এই 2 বছর যখন আপনার কভার হয়ে যাবে, আপনারা তখন আরও স্টুডেন্ট তো আসবে। 2 বছর যখন আপনি পড়বেন, আরও দুইবার গুচ্ছে পরীক্ষা হোক বা যেমনি হোক স্টুডেন্ট আসবে, সংখ্যা বাড়বে, তখন আপনারা মিলে তখন ল্যাব ফ্যাসিলিটিটা বাড়াইতে পারবেন, বা তখনও ইউনিভার্সিটি সুযোগ পাবে বাড়ানোর। কারণ আমি ফার্স্ট অ্যান্ড সেকেন্ড ইয়ার কেন বলতেছি, ফার্স্ট অ্যান্ড সেকেন্ড ইয়ারে যদি সায়েন্সের কথা বলি, ইঞ্জিনিয়ারিং হোক কিংবা নর্মাল পিওর সাবজেক্ট হোক, আপনার বেসিক যে এইচএসসির পড়ালেখা তার সাথে কিছুটা ভার্সিটির পড়ালেখা যুক্ত হয়, যে কারণে দেখা যায় যে ল্যাব ফ্যাসিলিটি যেটা থাকে, ফিজিক্স ল্যাব মোটামুটি হয়, সার্কিটের ক্ষেত্রে নর্মাল সার্কিট ল্যাব, কেমিস্ট্রির ক্ষেত্রে নর্মাল কম্পিউটার ল্যাব হলে মোটামুটি কভার হয়ে যায়। আর আপনার কেমিস্ট্রির ক্ষেত্রে মোটামুটি বেসিক লেভেলের কেমিস্ট্রি ল্যাব, বায়োলজি রিলেটেড সাবজেক্টের জন্য বেসিক বায়োলজি ল্যাব হলে আপনার মোর অর লেস হয়ে যায়। আর কিছু সাবজেক্ট আছে যেরকম আপনার বোটানি, জুওলজি, যেগুলোতে হলো আপনার বাইরে গিয়ে বিভিন্ন জিনিস কালেক্ট করতে হয়, এক্ষেত্রে হলো টিচারের এফোর্টটা, আপনার এফোর্টটা অনেকখানি ম্যাটার করে। সরি, এই ভিডিওটা বড় হবে এই জন্য আমি দুঃখিত, 15 থেকে 16 মিনিটের হইতে পারে। এরপর আসা যাক, এরপরে যে জিনিসটা আপনার কাজ করবে আপনার হলো হল ফ্যাসিলিটি, ঠিক আছে? হল ফ্যাসিলিটি দেন ভাই মাথা মুতা ব্লাস্ট হয়ে আছে, বানান টানান ভুল হইলে আপনারা অন্যভাবে নিয়েন না। ফ্যাসিলিটি, ঠিক আছে? হল ফ্যাসিলিটি স্পেশালি এই জিনিসটা না একটু কষ্ট হয় হলো মেয়েদের জন্য, যে হল ফ্যাসিলিটি নাই, এখন আপনি থাকবেন কই? আমি একটা জিনিস আপনাকে বলি, কোনো ইউনিভার্সিটি আমি ছোট করতেছি না, but Noakhali science and technology বলেন, চট্টগ্রাম ইউনিভার্সিটি বলেন, বা ঢাকার বাইরে মোররলেস যে ইউনিভার্সিটিগুলো বলেন, হল ফ্যাসিলিটি সবারই মোররলেস ঝামেলা আছে। আপনার বাংলাদেশ এগ্রিকালচার অনেক বড় একটা ইউনিভার্সিটি, মাঝে মাঝেই দেখি ওদের হল নিয়ে বহুত ক্যাচাল লাগে। আমার পরিচিত অনেকেরই আমি দেখছি পড়তে গিয়া হলে ঠিক মতো থাকতে পারে নাই, প্রথম ইয়ারে হলই ঠিক মতো পায় নাই, পরে গিয়ে হল পাইছে, এখনও হল নিয়ে ক্যাচাল। চট্টগ্রাম ইউনিভার্সিটিতে পড়ে তারা হল পায় না, ফার্স্ট ইয়ারে পাই না, তারা থাকি কই, মেসে থাকে। চট্টগ্রাম ইউনিভার্সিটি এরিয়াটা তো অনেক বড়, ওর ভিতরেই তারা মেসে থাকে, ঠিক আছে? সো হল ফ্যাসিলিটি বাংলাদেশের বা ঢাকার বাইরের মোরলেস কোনো ইউনিভার্সিটিতে খুব একটা ভালো নাই। ঢাকার ভিতরে অতটা প্যারা হয় না, কারণ কি ঢাকার ভিতরে তো আপনার এমন একটা জোন যেখানে আপনি মোরলেস সব ফ্যাসিলিটি পাবেন। সো আপনি একটা বাসা ভাড়া নিয়ে থাকলে আপনার কস্ট বেশি হলে অন্য অন্য মানে জিনিস আপনার অসুবিধা হয় না, বুয়া ইজিলি পাওয়া যায়, আপনি কোনো খাবার কিনে খাইতে চাইলে ইজিলি কিনে খাইতে পারবেন। তো হল ফ্যাসিলিটিটা মোরলেস সব জায়গায় থাকে, বাট মেয়েদের একটু ঝামেলা হয়, মেয়েদের আবার কমও হয়, কারণ কি মেয়ে মানুষ রান্না করতে পারে। আমার মতো ছেলে মানুষ যারা আছেন ভাই, আপনাদের একটু কষ্ট হবে, আর পুরুষ মানুষ কষ্ট আমি মনে করি না যে ভাই তোমাদের পুরুষ মানুষের জন্য এত কষ্ট নিতে পারবা না কেন। এই কয়টা আছে। আরেকটা জিনিস খুবই সমস্যা, আলাদা করে লিখি, সেটা হচ্ছে টিউশন ভাই একদম পাওয়া যায় না। ঢাকার বাইরে ওই ইউনিভার্সিটিগুলোতে গেলে খুব কষ্ট হয়, আপনার হয়তোবা মেইন শহরে গিয়ে টিউশন নিতে হবে। ইউনিভার্সিটিটা মেইন শহর থেকে হয়তোবা একটু দূরে, আপনার মেইন শহর গিয়ে টিউশনি করাটা আসলে একটু প্যারা হয়ে যায় ওই সময় আপনার জন্য। কারণ আপনি যখন একটা সায়েন্স রিলেটেড সাবজেক্টে পড়াশোনা করবেন, ঠিক আছে, সায়েন্স রিলেটেড সাবজেক্টে পড়াশোনা করবেন, তখন মনে করেন আপনার জন্য কষ্ট হয়ে যাবে। এখন আপনি বলতে পারেন বা ল্যাব ফ্যাসিলিটি কি অন্য অন্যদের লাগে না? অবশ্যই লাগে, বাট the fact is অন্য অন্যদের যে ল্যাব ফ্যাসিলিটিগুলো লাগে না, ওগুলো মোটামুটি একটু লিমিটেড, ঠিক আছে। যদি আপনি বিবিএ পড়েন বা আর্টস রিলেটেড সাবজেক্টগুলো পড়েন, আমার জানা মতে, আমি আসলে ভুলও হইতে পারি, যে ল্যাব ফ্যাসিলিটিটা খুব একটা ম্যাটার করে না। সেক্ষেত্রে হচ্ছে আপনার এই টিচার, সিজি আর হলটা বেশি ইম্পর্টেন্ট হয়। আর টিউশনি পাইলে তো ভালোই, ঠিক আছে। টিউশনি আসলে আমি মনে করি যে আর্টসের আর কমার্সের স্টুডেন্টরা করতে পারার কথা, ওদের আসলে ল্যাবের কোনো ইস্যু থাকে না, তারপরে এই রিলেটেড অনেক ঝামেলা যেগুলো থাকে, ল্যাবের ওয়ার্ক থাকে না, ওয়ার্কশপ থাকে না। তো তারা মোটামুটি শুরুর দিকে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে করতে পারেন, থার্ড ইয়ার থেকে ভাই সবারই প্যারা, থার্ড ইয়ার থেকে আসলেই অনেক প্রেশার। এবং ওইটা নিয়ে ভিডিও আনবো, ভার্সিটি লাইফ নিয়ে ভিডিও আমি আনবো। তো এখন মোরলেস একটা আমরা কনক্লুশনে আসি, যেটা ভালো নাকি খারাপ, ভালো নাকি খারাপ। আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমি যদি বলি, এটা ভালো আবার খারাপও। ভালো কিভাবে? ভালো হলে আপনি একটা পাবলিক ইউনিভার্সিটিতে পড়তে পারতেছেন, আপনার কোনো প্রকার কস্ট এখানে বেয়ার করা লাগতেছে না, আপনার খালি থাকা খাওয়ার খরচটা লাগতেছে। আর হইতেছে মনে করেন যে আপনার পড়াশোনার যদি টুকটাক যে খরচটা আছে, এই সেম অ্যামাউন্টের খরচ যদি আপনি মনে করেন যে একটা প্রাইভেটে দিয়ে পড়তে চান, আপনার মনে করেন যে আড়াই লাখ 3 লাখ টাকা দিয়ে আপনি প্রাইভেটে পড়বেন, তার সাথে আবার থাকা খাওয়ার খরচটা যুক্ত হবে, ঠিক আছে। তখন দেখা যাবে যে আড়াই লাখ 3 লাখের জিনিস আপনার 7 বা 5 লাখে চলে যাবে। কিন্তু যখন আপনি একটা পাবলিকে পড়বেন, পাবলিকে যখন পড়বেন, এই যে এই পাবলিকগুলাতেই যখন আপনি পড়বেন, তখন এই আপনার কস্টটাই তখন 2.5 থেকে 3 লাখ টাকা হয়ে যাবে, ঠিক আছে, মানে অর্ধেক টাকা হয়ে যাচ্ছে। আর আপনি একটা প্রাইভেটে যখন পড়তেছেন, তখন আপনার একটা মানে ফাইন্যান্সিয়াল বার্ডেন মাথার উপর থাকতেছে যে আল্লাহ মাফ করুক, ফ্যামিলিতে কোনো দিন ফাইন্যান্সিয়াল ক্রাইসিস হইলে আপনি এটা বিয়ার করতে পারবেন কি পারবেন না। কিন্তু পাবলিকের ক্ষেত্রে ওইরকম ইস্যু খুব একটা নাই। থাকা খাওয়ার খরচ হয়তো বা আপনি কোনোভাবে ম্যানেজ করে নিতে পারবেন, হয়তো বা আপনি সেকেন্ড ইয়ারে কষ্টমষ্ট কইরা থার্ড ইয়ার থেকে হয়তো বা আপনি হল পাইলে পাইতেও পারেন, ঠিক আছে, সেকেন্ড ইয়ারের পরে আপনি হল পাইতেও পারেন। সো এই জন্য আমি মনে করি যে ভালো, স্পেশালি ভালো কাদের জন্য? ভালো হচ্ছে ছেলে মানুষের জন্য। বেড়া মানুষের জন্ম নিছিস, কষ্ট করতে পারবি না, এটা যদি বলস ভাই না আমি পারিবি না ভাইয়া, অনেক কষ্ট হবে, রান্না করতে পারি না, রান্না তুই করতে পারস না, ডাল ভাত ভাজি রান্না করা শিখে নে, মায়ের কাছ থেকে শিখে নে, বড় বোনের কাছ থেকে শিখে নে, লাগলে করা লাগবে না, লাগলে করা লাগবে না। আর পড়ালেখা তো সোজা না। এই যে আমি সকাল 6টা 6:30টার সময় বাসাতে বের হয়ে গেছি, আমি আমার কথা বলতেছি, আমি তো থার্ড ইয়ারে উঠলাম, আমি তো ঢাকার মধ্যে ফ্যামিলিতে থাকি, তাহলে তো আমার তো চিল হওয়ার কথা, তাই না? সকাল 6:30টার সময় বাসার থেকে উঠে বের হয়ে গেছি, আমি বাসায় এসে ঢুকছি তোর কয়টার সময়?
তোমাদের বাসায় আমি ঢুকছি 5টার সময়, সারাদিন কোনো খাওয়া দাওয়া করি নাই। আমার এক্সাম ছিল, এক্সাম দিয়ে আমার এই যে হাতে মনে এখন ওই যে কালি লেগে আছে, আমার হাতে আমি ধুইছি আর হাতে এখন ওই যে কালি লেগে আছে। ভার্সিটি লাইফ এত সোজা না, ঠিক আছে, অনেক কষ্ট করতে হবে। আমার চেয়ে 10 গুণ বেশি কষ্ট তোমাদের হবে, কারণ তোমরা ফ্যামিলি থেকে দূরে থাকবা, তোমাদের নিজে রান্না করে খাওয়া লাগবে। টায়ার্ড হয়ে এসে আমি শুয়ে পড়ছি, উইঠা আমি আমার মায়ের হাতে রান্না খাইছি, কিন্তু তোমরা সেটা খেতে পারবা না, তোমাদের এই একটাই কষ্ট। বাট হ্যাঁ, তোমাদের আমি একটা জিনিস বলবো, যারা পারো নিজের এরিয়ার, বাসার এরিয়া, গ্রামের এরিয়ার পাশে যে ইউনিভার্সিটিগুলো আছে, যদি পারো ভর্তি হইতে অ্যাপ্লাই করো, ওগুলাও যদি পারো তাহলে ভালো হবে। যে উইকে তোমরা একদিন বাসায় চলে যাবা, খাবার কিছু নিয়ে আইসা এখানে একটা ফ্রিজের ব্যবস্থা সবাই মিলে করবা। মানে একটা ফ্ল্যাটে 8জন থাকলে 8জন মিলা, 5জন থাকলে 5জন মিলে একটা ফ্রিজ কিনে নিবা, ওখানে খাবারগুলো রাখবা, রান্না করে ওগুলা খাবারই গরম করে করে খাবা। উইকে 3 দিন ওই খাবার গরম করে খাবা, 2 দিন হলো নিজে রান্না করে খাবা, আবার তুমি গিয়ে নিয়ে আসবা। এই কাজটা করলে, এই প্যাটার্নটা করলে তোমরা করতে পারবা। আমি হলে থাকি না বলে যে আমার এক্সপিরিয়েন্স নেই, আমার বন্ধু বান্ধব নাই, বা আমার যে কখনো হলে থাকা হয়নি তা কিন্তু না, আমার কিন্তু থাকা লাগে। ইঞ্জিনিয়ারিং পড়তে গেলে থাকা লাগে, আপনার পিওর সাবজেক্ট পড়তে গেলে থাকা লাগে, ভার্সিটি গেলে পড়তে গেলে আপনার লাগে, সেখানে আপনি থাকতেছেন, এটা কোনো বড় বিষয় না। একটা ছেলে মানুষ হইলে আপনাকে কষ্ট নিতে শিখতে হবে, ঠিক আছে। আর ভার্সিটি লাইফ এত সোজা না, আপনাকে মাথার মধ্যে হাজারটা প্রেশার নিয়ে করা লাগবে। আপনি এখন ভার্সিটি লাইফ শুরু করেন না, আমার এই কথাগুলো রিলেট করতে পারবেন আপনার ফার্স্ট সেমিস্টার যাওয়ার পর থেকে, ঠিক আছে। ফার্স্ট সেমিস্টার যদি থাকে, ফার্স্ট সেমিস্টার, আর যদি ইয়ার থাকে, ইয়ার সিস্টেম থাকে, ফার্স্ট ইয়ার যাওয়ার পর থেকে আপনি বুঝতে পারবেন যে আমার যে কথাগুলো আসলে রিলেটেবল। আপনার খাওয়ার সুযোগ আপনি পাবেন না, আপনার ওর মধ্যে ব্যবস্থা করতে হবে। আর এগুলা যেগুলা ইস্যু না, এগুলা আসলে মানে গায়ে লাগার ইস্যু না। আর কষ্ট করে যে ছেলে, কষ্ট করে যে মেয়ে পড়ালেখা করবে না, সেই আসলে ভ্যালুটা বুঝতে পারবে যে না, তার জীবনের ভ্যালুটা আসলে কী। আর কষ্ট না করলে ভাই ভালো ফল পাওয়া যায় না। আপনি একটা পাবলিকে পড়েন বা একটা প্রাইভেটে পড়েন, সব জায়গায় কষ্ট আছে। আমার প্রাইভেটের ফ্রেন্ডের সাথে সেদিন আমি কথা বললাম, আমি প্রাইভেট নিয়ে আপনাদের একটু শেয়ার করে ভিডিওটা শেষ করে দিই। ওর দাদি মারা গেছে, ঠিক আছে। ওর দাদি যেদিন মারা গেছে পরের দিন ওর পরীক্ষা ছিল। টিচারকে কল দিয়েও বলছে যে ম্যাম আমার দাদি মারা গেছে, আমি কি এই এক্সামটা পরে দিতে পারবো? ম্যাডাম বলছে তাহলে আপনার জরিমানা হিসাবে আরও 10,000 টাকা দিয়ে তারপরে এক্সাম দিতে হবে। জাস্ট টাকার কথা চিন্তা করেও পরীক্ষা দিছে। দাদির মানে মৃত্যু হয়েছে, ওটা তার কাছে আর কোনো ম্যাটার করতে পারে নাই। একটা খুবই সুনামধন্য একটা প্রাইভেট ইউনিভার্সিটির ঘটনা এটা, আমি নাম বললাম না। তো প্রাইভেটে পড়লেই যে আপনি খুবই চিলে থাকবেন তা না, প্রাইভেটে বহুত কষ্ট, পাবলিকে যেমন কষ্ট প্রাইভেটেও সেম কষ্ট। প্রাইভেটে কষ্ট টাকার, পাবলিকে কষ্ট আপনার পরিশ্রমের। আর দুই জায়গায় পরিশ্রম সমানভাবে দেওয়া লাগে, এক জায়গায় এক্সট্রা হলো টাকা, আরেক জায়গায় এক্সট্রা হলো এই যে আপনার রান্না বান্না করা লাগে, বাসা থেকে দূরে থাকেন। আর প্রাইভেটের পোলাপান কি বাসা থেকে দূরে থাকে না? থাকে। তো যেই লাউ সেই কদু, আপনি যেখানেই পড়েন না কেন হয়তোবা প্রাইভেটে একটু তাড়াতাড়ি বের হইতে পারবেন, কিন্তু আপনার খরচ অনেক বেশি হবে, আপনার ফ্যামিলির উপর একটা বার্ডেন হয়ে যাচ্ছে। প্রাইভেটে এটা হইতেছে না, আপনার হয়তো একটু সময় লাগে বের হবে, আপনি সেশন জটে পড়তে পারেন, সেই ধরনের সমস্যা থাকতে পারে, বাট আপনি একটা ভালো মানে অপরচুনিটি পাচ্ছেন যে আপনি একটা পাবলিকে পড়ে কম খরচে বের হইতে পারবেন। তো কেন আপনি এটা গ্র্যাব করবেন না? এখন যারা বলতেছেন রাঙামাটি ইউনিভার্সিটি খারাপ, আমি তো রাঙামাটি ইউনিভার্সিটির না, আমি রাঙামাটি মনে হয় না কখনো গেছি, আমার যতদূর মনে পড়ে আমি রাঙামাটি কখনো ঘুরতেও যাইনি, তাহলে আমি রাঙামাটি ইউনিভার্সিটিকে খারাপ মানে বললাম বা বলবো আমি কিসের জন্য? আপনাদের যাদের ওই গ্রুপের মধ্যে আমি দেখলাম, আমি ব্যাকগ্রাউন্ড চেক দিলে আমার মনে হয় যে একটা পার্সন মনে হয় না রাঙামাটি কখনো গেছেন, সেভাবে বলা উচিত না একটা ইউনিভার্সিটি নিয়ে। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। আজকের ভিডিওটা আসলে অনেক বড় হয়ে গেল, বলতে গেলে আসলে অনেক বড় করে বলা যায়। কখনো কোনো লাইভ সেশনে যদি আপনারা আমার সাথে আসতে চান, পডকাস্টের মতো একটা করা যাইতে পারবে যে আপনারা আমি একটা বড় একটা লাইভ সেশনের মতো কথাবার্তা বলবো, এই জিনিসগুলো নিয়ে আরও কথা হবে। তো আমি কনক্লুশনে একটা জিনিসই বলবো, যদি আপনি পরিশ্রম করতে পারেন, প্যারা মানে ইনফিনিটি লেভেলের প্যারা নিতে পারেন, এই যে গরমকালের মধ্যে গরম সহ্য করে থাকতে হবে, যদি থাকতে পারেন, আমার মতো সকালবেলা না খেয়ে থাইকা বাসায় আইসা টায়ার্ড হয়ে নিজে রান্না করে যদি খাইতে পারেন, তাহলে you are welcome to this private public universities. আর যদি না হয়, তারপর আপনি প্রাইভেটে পড়লে এমন না যে আপনার ঝামেলা শেষ, একই প্যারাই থাকবে, সাথে হলো ফাইন্যান্সিয়াল বার্ডেনটা যুক্ত হচ্ছে, না লাভ কি, আপনি এখানে তাড়াতাড়ি বের হওয়ার একটা সুবিধা পাচ্ছেন, এছাড়া আর কিচ্ছু লাভ নাই। প্রাইভেটেও ওই একই পড়ালেখা, একই কষ্ট, একই প্যারা, কোনো পার্থক্য নাই। আপনি ঢাকার বাইরে থেকে যদি আইসা ঢাকায় পড়েন, একই, আপনি সে দূরেই আছেন বাপ মা থেকে, তাই না? তো যাই করেন কোনোটাই খারাপ না, আপনি যেখানেই পড়বেন আপনার জন্য অল ওপেন, আপনি যেখানেই পড়েন আপনার জন্য অল ওপেন। বাট আমি পার্সোনালি সাজেস্ট করবো আগে পাবলিকগুলো দেখেন, না হলে প্রাইভেটের দিকে যান, কারণ প্রাইভেটেও পরীক্ষা দেওয়া লাগবে, প্রাইভেটেও পড়তে হবে, একই প্যারা নিতে হবে, তাহলে আপনি পাবলিকে ট্রাই না করে কেন যাবেন? সেম জিনিসই তো, তাই না? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমি প্রাইভেটের কোনো স্টুডেন্টকে হার্ট করে থাকি আমার কথার মাধ্যমে, ভাই আমি হার্ট করতে আসলে চাইনি, আমার বন্ধু বান্ধবও প্রাইভেটে পড়ে, আমি যথেষ্ট রেসপেক্ট করি সবাইকে, জাস্ট তুলনা হিসেবে ভালো কিংবা খারাপ দুইটারই আমি বলে দিলাম। আর কোনো ইউনিভার্সিটি নিয়ে খারাপ বলাটা আমার পার্সোনালি পছন্দ না, সেটা বাংলাদেশের যে কোনো ইউনিভার্সিটি হোক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।